আসসালামু আলাইকুম। আসলে একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে বিনিয়োগকারীদের সাবধানতা। আমরা যারা সাধারণ বিনিয়োগকারী আছি তাদের সাবধানতাটা আসলে কতটুকু জরুরি, এটা যদি একটু বলতে চাই। আসলে মার্কেট যখন চোদ্দোশো পয়েন্টের মতো মাইনাস হয়ে গেছিলো তখন আমাদের মতো অসহায় কেউ নাই। হ্যাঁ, আর মানে টিটকারি মস্করা যা আছে সব কিছুই আমাদের সাথে হয়েছে, আমরা যারা সাধারণ বিনিয়োগকারী আছি। তো মার্কেট এখন যেহেতু মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের যে ভ্যালু তার উপর উঠে গেছে, ফিফটিন মুভিং মুভিং অ্যাভারেজ ফিফটিনের উপর উঠে গেছে ইন্ডেক্স, হয়তো মার্কেট সামনের দিনে ভালো থাকতে পারে এবং আমি মনে করি আগামীকাল থেকেও মার্কেট ভালো হতে পারে। তো এক্ষেত্রে সাধারণ বিনিয়োগকারীরা কী করবে, আসলে তাদের কি কি সাবধানতা অবলম্বন করা উচিত? নাম্বার ওয়ান হচ্ছে আপনারা আপনার শেয়ার ক্রয়ের ক্ষেত্রে এখন সাবধান থাকবেন। যে শেয়ারটা আসলে অনেক বেশি বেড়ে গেছে ওই শেয়ারে আপনারা এন্ট্রি নেবেন না, এটা হচ্ছে নাম্বার ওয়ান। আমি যদি নাম মিউচুয়াল, যেমন মিউচুয়াল ফান্ডের দু একটা শেয়ার, আমি নাম বললাম না, মিউচুয়াল ফান্ডের দু একটা শেয়ার আছে যাদের আসলে এইগুলোতে এন্ট্রি নেওয়ার কোনো সুযোগ নাই। মার্কেট যখন আপ ট্রেন্ডে উঠে তখন আপনার শেয়ার যতই পড়ে থাকুক সেটাও কিন্তু উপরে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, দেখবেন যদি মার্কেট ভালো হয় আর যদি ধরেন পাঁচশো ছয়শো পয়েন্ট বাড়ে, দেখবেন চারিদিক থেকে শুধু নিউজ, ফেসবুকে দালাল গ্রুপ আছে, কিছু পেইড মিডিয়া আছে, অনলাইনে অনেকগুলা বিষয় আছে, এবং অনলাইন কেন জাতীয় কিছু টেলিভিশনও আছে। ওই দিন দেখলাম এক টেলিভিশন বলতেছে মার্কেট তো অনেক বেড়ে গেছে, তো ওর মানে ওর কী বাড়ছে সেটা তো আমরা এটা কি বলে জানি, হ্যাঁ আমরা যারা আছি আমরা তো জানি। তো এরকম কিছু মিডিয়া আছে, কিছু সংবাদপত্র আছে অনলাইনে, ফেসবুকে, ইউটিউবে দেখবেন ভরপুর করে ফেলতেছে যে আপনারা আসেন এখন বিনিয়োগ করেন, বিনিয়োগের এখনই সময়, বিনিয়োগ এখনই, এটার কি বলে অবস্থা মানে ভালো, এখন আপনারা আসলে কোনো লস হবে না, আর আগে লস যা হয়েছে হয়েছে, এখন পরিস্থিতি খুবই ভালো, দেশের ই হয়েছে সে হয়েছে, রিজার্ভ এখন অনেক বেশি বেড়ে গেছে, ডলারের দাম স্থিতিশীল হয়ে গেছে, আপনারা সবাই আসেন, আপনাদের মূল্য বেড়ে যাবে অনেক। হাউসগুলোতে অনেক ভিড়, দুই এক দুই মাস আগেও কিন্তু কোনো ভিড় দেখা নাই, যখন দেখবেন হাউসে অনেক ভিড় লেগে গেছে, আপনাদের মূল্যায়ন বেড়ে গেছে, ফেসবুকে শুধু ডাকা ডাকে শুরু হয়েছে যে মার্কেটে আসেন মার্কেটে আসেন, তখন যেটা করবেন আপনারা মার্কেট থেকে বের হয়ে যাবেন। যদি আপনার দশ লাখ টাকা থাকে, এক লাখ টাকা বিনিয়োগ করবেন, বাকি ন লাখ টাকা বের করে নিয়ে আসবেন, প্রফিটে বের করবেন অবশ্যই, ততক্ষণে প্রফিট হয়ে যাবে আপনার। এখন যেটা লস আছে ততক্ষণে গিয়ে আপনি প্রফিটে চলে আসবেন, হ্যাঁ, তত বের হয়ে যাবেন মার্কেট থেকে। বের হয়ে গিয়া আর তারপর চিন্তা করবেন যে এরপর কী করবেন, অন্য ব্যবসা করবেন, অন্য কোনো ব্যবসার সাথে অ্যাড হয়ে যাবেন, মার্কেটে আর থাকবেন না। হ্যাঁ, যখন দেখবেন সবাই ডাকাডাকি করে। তো এই পরিস্থিতি, এই পরিস্থিতিগুলো আসবে সামনে। সবসময় মার্কেট সবসময় তো এক জায়গায় পড়ে থাকবে না, মার্কেটে টেনে তুলবে। তো এরকম পরিস্থিতি যখন আসবে, ডাকাডাকি শুরু হবে, অনেক ভালোবাসা শুরু হবে সাধারণ বিনিয়োগকারীদের সাথে, যে আপনারা ছাড়া কোনো গতি নেই, আপনারা আসেন। যখন দেখবেন গ্রামে গঞ্জে হাটে বাজারে বাড়ির পাশে চায়ের দোকানে এগুলো শেয়ার মার্কেট নিয়ে আলোচনা হয় যে অনেক শুধু এটার কি, যেমন আপনাদের অভিজ্ঞতা থাকার কথা দুই হাজার দশ সালে, হ্যাঁ উনিশশো ছিয়ানব্বই সালে তো আমরা সবাই ছোটো ছিলাম, যারা এখন মার্কেটে আছে, যারা বড়রা আছে তারা তো আছে, কিন্তু আমরা তো অনেক ছোটো ছিলাম ছিয়ানব্বই সালে। দুই হাজার দশ সালে মার্কেটে কী হয়েছে এরকম না, সবাই যখন আলোচনা রাস্তাঘাটে আলোচনা হচ্ছে তখন মার্কেট থেকে বের হয়ে যেতে হবে। এটাই সিস্টেম, শেয়ার মার্কেটের সিস্টেম এটা, যে যখন এখন হচ্ছে ইনভেস্টের সময়, আর যখন সবাই আলোচনা আপনাকে ভালোবাসা দিবে, অনেক বেশি ইয়ে করবে এই মার্কেটে, তার বিপরীত চিত্রটা দেখবেন তখন, তখন বের হয়ে যাবেন। এটা হচ্ছে মূল বিষয়। আপনারা ফেসবুকে বিভ্রান্ত হয়ে, কিছু নিউজের বিভ্রান্ত হয়ে, কিছু লোকের কথায় বিভ্রান্ত হয়ে, টকশোগুলোতে বিভ্রান্ত হয়ে আপনারা আসলে যখন হাই মার্কেট তখন মার্কেটে আসবেন না। এখনও সময় আছে মার্কেটে ইনভেস্ট করার, কিন্তু যখন মার্কেট হাই থাকবে তখন আর মার্কেটে আসবেন না। তখন মার্কেট থেকে আসলে মানে লাভ প্রফিট করে বের হয়ে যাবেন। এ হচ্ছে কথা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।